আজমিরের আকাশে এখন একটা বিশাল পাথর ঝুলে আছে, স্থির, যেন সময় থেমে গেছে। নিচে হাজার হাজার মানুষ, কেউ চোখ ফেরাতে পারছে না। প্রহরীরা কাঁপছে ভয়ে। রাজার সবচেয়ে শক্তিশালী জাদুকর অজয়পাল যোগী আকাশে ভাসছে তার মন্ত্র বলে, মুখে অহংকারের হাসি। আর মাটিতে দাঁড়িয়ে আছেন এক বয়স্ক ফকির, হাতে অজুর পানি, ঠোঁটে শান্ত হাসি। তার জীর্ণ পোশাক বাতাসে উড়ছে, চারদিকে ধুলোর গন্ধ মিশে আছে ভয়ের সাথে। কিন্তু পরের মুহূর্তে যা ঘটল তা কেউ কল্পনাও করতে পারেনি। একটা চপ্পল হঠাৎ উড়ে গেল আকাশে। মহাপরাক্রমশালী জাদুকর চিৎকার করে মাটিতে আছড়ে পড়ল। আর সেই নিরস্ত্র ফকির, তিনি শুধু তার অজু শেষ করলেন, যেন কিছুই হয়নি। কিন্তু এই ফকির কে? কিভাবে একটা চপ্পল পরাজিত করল রাজার সবচেয়ে শক্তিশালী জাদুকরকে? এবং কেনই বা সেই জাদুকর কান্নায় ভেঙে পড়ে গ্রহণ করল ইসলাম? চলুন শুরু থেকে জানি সেই মহাপুরুষের গল্প, যিনি তরবারি ছাড়াই জয় করলেন একটি সাম্রাজ্যের লাখো হৃদয়। ইরান ও আফগানিস্তানের সীমান্তবর্তী এলাকায় সিস্তান নামে এক অঞ্চল ছিল। সেখানে সানজার নামের এক ছোট্ট গ্রাম। হিজরি ৫৩৭ সাল, প্রায় ৯০০ বছর আগের কথা। সেখানে এক সম্মানিত পরিবারে জন্ম নিলেন এক শিশু। পিতার নাম খাজা গিয়াসউদ্দিন হাসান, মাতার নাম বিবি মাহে নূর, যার অর্থ চাঁদের আলো। এই পরিবার ছিল খুবই বিশেষ। তারা ছিলেন সৈয়দ বংশের, মানে হজরত আলী রদিয়াল্লাহু আনহু এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাতি ইমাম হাসান ও ইমাম হুসৈন রদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সরাসরি বংশধর। শিশুর নাম রাখা হল মঈনুদ্দিন হাসান। মা বিবি মাহেনুর তাকে কোলে নিয়ে দোয়া করলেন, ইয়া আল্লাহ, আমার এই আদরের সন্তানকে তুমি তোমার হেফাজতে রাখো, প্রতিটি বিপদ, প্রতিটি মুসিবত থেকে রক্ষা করো, এর পদক্ষেপে বরকত দাও এবং এর হৃদয়ে তোমার নূর অর্থাৎ আলো বসিয়ে দাও। কে জানত এই মায়ের দোয়াই একদিন পাল্টে দেবে পুরো ভারতবর্ষের ইতিহাস। ছোটবেলা থেকেই মঈনুদ্দিন ছিলেন অসাধারণ। তার চেহারায় এক আলাদা নূর ছিল। তিনি খুব দ্রুত কোরআন শরীফ মুখস্থ করে ফেললেন এবং সেই সময়ের বড় বড় আলেমদের কাছ থেকে হাদিস ও ফিকহ অর্থাৎ ইসলামী আইনশাস্ত্র শিখতে লাগলেন। কিন্তু সেই যুগটা ছিল খুবই কঠিন। চারদিকে তাতার বাহিনীর আক্রমণ, খোরাসান থেকে সিস্তান সব জায়গায় লুটতরাজ, হত্যাকাণ্ড।
নিরাপত্তা বলতে কিছু ছিল না। একদিন খাজা গিয়াসউদ্দিন তার পরিবারকে বললেন, আমাদের এখান থেকে চলে যেতে হবে। তাতাররা চারদিকে রক্তপাত ছড়িয়ে দিচ্ছে। আমরা নিশাপুর চলে যাব। এভাবে তারা হিজরত করলেন নিশাপুর শহরে। সেখানে খাজা গিয়াসউদ্দিন কিনলেন একটা ফলের বাগান আর একটা আটা পেশার চাকি। শান্তিতে চলতে লাগল জীবন। কিন্তু মহান ব্যক্তিদের জীবন কখনো সহজ হয় না। মাত্র ১৬ বছর বয়সে মঈনুদ্দিনের জীবনে নেমে এল ভয়ঙ্কর এক পরীক্ষা। প্রথমে তার পিতা ইন্তেকাল করলেন, অর্থাৎ মারা গেলেন। কিছুদিন পরেই তার প্রিয় মাও এই দুনিয়া ছেড়ে চলে গেলেন। একদিনের ঘটনা, গরমের এক বিকেল, মঈনুদ্দিন বাগানে কাজ করছেন। হঠাৎ দেখলেন এক বয়স্ক ব্যক্তি ঢুকছেন তার বাগানে। সাদা সিধা পোশাক, মুখে দাড়ি, চোখে এক আধ্যাত্মিক আলো। ইনি ছিলেন শেখ ইব্রাহিম কান্দুজি, সেই অঞ্চলের এক বিখ্যাত দরবেশ। মঈনুদ্দিন দৌড়ে গিয়ে অত্যন্ত আদব ও সম্মানের সাথে তাকে বসালেন একটা পরিষ্কার জায়গায়। তারপর বাগান থেকে সবচেয়ে সুন্দর আঙুরের গুচ্ছ নিয়ে এসে তার সামনে পেশ করলেন। এক গ্লাস ঠান্ডা পানিও এনে দিলেন। শেখ ইব্রাহিম কান্দুজি খুব খুশি হলেন এই তরুণের বিনয় দেখে। তিনি বললেন, বেটা, তুমি খুবই ভালো মানুষ। আল্লাহ তোমাকে সব সফলতা দান করুন। এরপর তিনি তার ঝোলা থেকে তেলের খৈলের একটা ছোট্ট টুকরা বের করলেন। সেটা নিজে চিবিয়ে তারপর মঈনুদ্দিনের হাতে দিলেন। মঈনুদ্দিন কোনো প্রশ্ন না করে, কোনো দ্বিধা না করে সেই পবিত্র টুকরাটি খেয়ে ফেললেন। আর যেই সেটা গলার নিচে নামল, সেই মুহূর্তে যেন তার পুরো দুনিয়া বদলে গেল। তার হৃদয়ে জ্বলে উঠল ইশকে হাকিকির আগুন, অর্থাৎ আল্লাহর প্রকৃত ভালোবাসার আগুন। দুনিয়ার সব কিছু, টাকা, সম্পত্তি, বাড়ি, বাগান, সব কিছু মনে হল একদম তুচ্ছ। তিনি বুঝতে পারলেন আসল সম্পদ হল আল্লাহর নৈকট্য, তার মারেফাত, অর্থাৎ আল্লাহকে চেনা। সেই মুহূর্তেই তিনি সিদ্ধান্ত নিলেন, এক মুহূর্তও দেরি করলেন না। তিনি তৎক্ষণাৎ তার বাগান, চাকি সব কিছু বিক্রি করে দিলেন। যে টাকা পেলেন পুরোটাই বিলিয়ে দিলেন গরিব ও দরিদ্রদের মধ্যে। এক কাপড়ে খালি হাতে বেরিয়ে পড়লেন সত্যের সন্ধানে। একজন সাধারণ যুবক থেকে শুরু হল তার হয়ে ওঠার যাত্রা, এক মহান ওলিয়া আল্লাহর, অর্থাৎ আল্লাহর বন্ধু। এরপর শুরু হল এক দীর্ঘ সফর। মঈনুদ্দিন চলে গেলেন সমরকন্দ ও বোখারায়, সেই যুগের সবচেয়ে বড় জ্ঞানের কেন্দ্র। সেখানে বছরের পর বছর কাটালেন। সেই সময় সবচেয়ে বড় আলেমদের কাছ থেকে শিখলেন তাফসির, অর্থাৎ কোরআনের ব্যাখ্যা, হাদিস, অর্থাৎ রসুলের বাণী ও কর্ম, এবং ফিকহা, অর্থাৎ ইসলামী আইন। কিন্তু তার হৃদয়ের তৃষ্ণা মিটছিল না।
বইয়ের জ্ঞান তিনি পেয়েছেন, কিন্তু তিনি খুঁজছিলেন এমন কাউকে যিনি তাকে আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক তৈরি করতে শেখাবেন। তিনি খুঁজছিলেন একজন মুর্শিদ, অর্থাৎ আধ্যাত্মিক পথপ্রদর্শক। অনেক দিন অনেক জায়গা ঘোরার পর অবশেষে হারুন নামক এক ছোট্ট শহরে তিনি পেলেন তার কাঙ্ক্ষিত মুর্শিদকে। তার নাম খাজা ওসমান হারুনি। তিনি ছিলেন চিস্তিয়া তরিকার, অর্থাৎ একটি বিশেষ আধ্যাত্মিক ধারার একজন মহান শেখ। দেখা হওয়ার সাথে সাথে মঈনুদ্দিন বুঝলেন ইনিই সেই মানুষ যার জন্য তিনি খুঁজছিলেন। তিনি সাথে সাথে তার পায়ে লুটিয়ে পড়লেন এবং তার হাতে বায়াত, অর্থাৎ আধ্যাত্মিক শপথ গ্রহণ করলেন। এরপর শুরু হল এক কঠিন জীবন। চিন্তা করুন তো, পুরো ২০ বছর, ২০ বছর ধরে খাজা মঈনুদ্দিন ছিলেন তার মুর্শিদের ছায়ার মতো। সফরে হোক বা বাসায়, দিনে হোক বা রাতে, তিনি সবসময় তার মুর্শিদের সেবায় থাকতেন। মুর্শিদের বিছানা পিঠে বহন করতেন, অজুর জন্য পানি তৈরি করে রাখতেন, খাবার পরিবেশন করতেন। প্রতিটি ছোট বড় কাজে তিনি ছিলেন সর্বদা প্রস্তুত। কিন্তু এখানেই শেষ না, পাশাপাশি তিনি করতেন কঠোর রিয়াজত, অর্থাৎ আধ্যাত্মিক সাধনা। দীর্ঘ দীর্ঘ রোজা রাখতেন, কখনো কখনো কয়েকদিন একটানা না খেয়ে থাকতেন, শুধু একটুকরো রুটি দিয়ে ইফতার করতেন। রাতে খুব কম ঘুমাতেন, বেশিরভাগ সময় কাটাতেন আল্লাহর ইবাদতে, জিকিরে, অর্থাৎ আল্লাহর স্মরণে। এই কঠিন সাধনার মাধ্যমে তিনি নিজের নফসের, অর্থাৎ মন্দ প্রবৃত্তির ওপর নিয়ন্ত্রণ পেলেন। শুনে অবাক লাগতে পারে, কিন্তু এই কঠোর পরিশ্রমই তাকে নিয়ে গেল আধ্যাত্মিকতার সর্বোচ্চ চূড়ায়। কিছুদিন পর খাজা উসমান হারুনি হজ করার ইচ্ছা করলেন। খাজা মঈনুদ্দিনও পেলেন তার মুর্শিদের সাথে মক্কা মদিনা যাওয়ার সম্মান। মক্কায় তারা তাওয়াফ করলেন, হজ্জের সব কাজ আদায় করলেন। এরপর চলে গেলেন মদিনা মুনাওয়ারায়, যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রজা মোবারক। সেখানে দাঁড়িয়ে খাজা মঈনুদ্দিন পেশ করলেন সালাম। ইতিহাসের বইয়ে লেখা আছে, সেই মুহূর্তে তার এক আধ্যাত্মিক অভিজ্ঞতা হল। তিনি পেলেন নির্দেশ, হে মঈনুদ্দিন, তুমি হিন্দুস্তানে যাও, সেখানে গিয়ে ইসলামের দাওয়াত দাও, মানুষকে সত্যের পথ দেখাও। সেই মুহূর্তেই তাকে দেওয়া হল উপাধি সুলতানুল হিন্দ, অর্থাৎ ভারতের আধ্যাত্মিক সম্রাট। এটা কি আমরা আজও বুঝি না? একজন মানুষ যখন সত্যিকার অর্থে আল্লাহর জন্য নিজেকে উৎসর্গ করে, তখন আল্লাহ তাকে দিয়ে কত বড় কাজ করান। মদিনা থেকে ফিরে এসে খাজা উসমান হারুনি বুঝলেন তার শিষ্য এখন আধ্যাত্মিকভাবে পরিপূর্ণ। তিনি তাকে দিলেন খিলাফত, অর্থাৎ তার আধ্যাত্মিক উত্তরাধিকার। পরিয়ে দিলেন খিরকা, অর্থাৎ একটি বিশেষ পোশাক, যা দিয়ে বোঝানো হয় তিনি এখন একজন পূর্ণ আধ্যাত্মিক পথপ্রদর্শক।
মুর্শিদ তাকে শেষ উপদেশ দিলেন, বেটা, মানুষের সেবা করো, আল্লাহর ভালোবাসা ছড়িয়ে দাও। মনে রেখো, আল্লাহর নৈকট্য পাওয়ার সবচেয়ে বড় পথ হল তার সৃষ্টির সেবা করা। এরপর খাজা মঈনুদ্দিন বিদায় নিলেন। তিনি রওনা হলেন বাগদাদ, ইস্পাহান, তাবরিজের দিকে। সেখানে সেই সময়ের মহান আউলিয়াদের, অর্থাৎ আল্লাহর বন্ধুদের সাথে দেখা করলেন। বর্ণনা অনুসারে এই সময় তার সাক্ষাৎ হয়েছিল গাউসে আজম হজরত আব্দুল কাদির জিলানী রাহমাতুল্লাহি আলাইহ এর সাথেও। অবশেষে তিনি তৈরি হলেন সেই মহাসফরের জন্য, হিন্দুস্তান। 40 জন মুরিদ নিয়ে খাজা মঈনুদ্দিন চিশতী রাহমাতুল্লাহি আলাইহি শুরু করলেন সেই দীর্ঘ কঠিন সফর। খাইবার পাশ পেরিয়ে তারা প্রবেশ করলেন ভারতের মাটিতে। প্রথমে তারা পৌঁছলেন লাহোর। সেখানে ছিল আরেকজন মহান উলির মাজার, দাতা গঞ্জবক্স হজরত আলী হাজবেরি রাহমাতুল্লাহি আলাইহ। খাজা মঈনুদ্দিন তার মাজারে গিয়ে সম্মান জানালেন। লাহোরে তিনি কয়েকদিন চিল্লা করলেন, অর্থাৎ একটানা কয়েকদিন ধরে এবাদত ও ধ্যানে মগ্ন থাকলেন। এই সময়ে তিনি আরও আধ্যাত্মিক শক্তি লাভ করলেন। তিনি এক বিখ্যাত ফার্সি কবিতা বললেন দাতা সাহেবের প্রশংসায়। ঠিক এই সময় তিনি আধ্যাত্মিক ইশারা পেলেন যে তার আসল গন্তব্য হল আজমির। হিজরি 587 সাল। খাজা মঈনুদ্দিন তার সঙ্গীদের নিয়ে পৌঁছলেন আজমির শহরে। আজমির তখন ছিল রাজা পৃথ্বীরাজ চৌহানের রাজধানী। শক্তিশালী রাজা, বিশাল সেনাবাহিনী, জমকালো রাজপ্রাসাদ। আর তার বিপরীতে খাজা মঈনুদ্দিন, এক নিঃস্ব ফকির, কয়েকজন সঙ্গী নিয়ে। শহরের বাইরে আনা সাগর হ্রদের তীরে একটা শান্ত জায়গায় তারা বিশ্রাম নিতে বসলেন। জায়গাটা ছিল সুন্দর, গাছপালা, হ্রদের ঠান্ডা বাতাস, শান্তিপূর্ণ পরিবেশ। কিন্তু কিছুক্ষণ পরেই রাজার প্রহরীরা এসে হাজির। তারা রাগত স্বরে বলল, এই জায়গা রাজার উটের বিশ্রামের জন্য, তোমরা এখান থেকে চলে যাও এখনই। খাজা মঈনুদ্দিন তাদের কথা শান্তভাবে শুনলেন। তার মুখে কোনো রাগ নেই, কোনো ক্ষোভ নেই। তিনি শুধু বললেন, ঠিক আছে, আমরা চলে যাচ্ছি, কিন্তু যেহেতু এটা উটের বসার জায়গা, তাহলে এখন এখানে উটরাই বসে থাকবে। এতটুকু বলে তিনি এবং তার সঙ্গীরা উঠে চলে গেলেন অন্য জায়গায়। হঠাৎ প্রহরীরা দেখল তাদের উটগুলো নড়ছে না, একটাও না, যেন মাটির সাথে আটকে গেছে। তারা ধাক্কা দিল, টানাটানি করল, কিন্তু কোনো উট নড়ল না। একজন প্রহরী ভয়ে ভয়ে বলল, আমার মনে হয় এটা ওই বয়স্ক ফকিরের আধ্যাত্মিক শক্তির প্রভাব, আমরা ভুল করেছি। তারা দৌড়ে গেল খাজা মঈনুদ্দিনের কাছে, ক্ষমা চাইল বিনীতভাবে। হজরত, আমরা আপনাকে চিনতে পারিনি, আমাদের ভুল হয়েছে, দয়া করে ক্ষমা করুন এবং আমাদের উটগুলোর জন্য দোয়া করুন। খাজা মঈনুদ্দিন মুস্কুরালেন, বললেন, যাও, আল্লাহর রহমতে তোমাদের উটগুলো এখন স্বাভাবিক হয়ে যাবে। প্রহরীরা ফিরে গিয়ে দেখল, সত্যি উটগুলো আবার স্বাভাবিক। এই ঘটনা পুরো শহরে ছড়িয়ে পড়ল। মানুষ বুঝল, এই ফকির কোনো সাধারণ মানুষ নন। কিন্তু এই খবর যখন রাজা পৃথ্বীরাজের কানে পৌঁছল, তিনি চিন্তিত হলেন। তার সভাসদরা বলল, মহারাজ, এই বিদেশি ফকির আমাদের সংস্কৃতির জন্য হুমকি হতে পারে, তার প্রভাব বাড়ছে। রাজা তখন ডাকলেন তার সবচেয়ে শক্তিশালী জাদুকর অজয়পাল যোগীকে। অজয়পাল ছিলেন অসাধারণ তান্ত্রিক শক্তির অধিকারী। তিনি যোগ বলে আকাশে উঠতে পারতেন, পাথর ভাসাতে পারতেন, মন্ত্র বলে মানুষের ক্ষতি করতে পারতেন। রাজা বললেন, অজয়পাল, এই মুসলমান ফকিরকে আমার রাজ্য থেকে তাড়িয়ে দিতে হবে, তার শক্তি পরীক্ষা করো। অজয়পাল অহংকারে হাসলেন এবং বললেন, মহারাজ, চিন্তার কোনো কারণ নেই। আমি তাকে এমন শিক্ষা দেব যে তিনি নিজেই পালিয়ে যাবেন। পরদিন সকালে আনা সাগরের তীরে জড়ো হল হাজার হাজার মানুষ। একদিকে অজয়পাল যোগী তার শিষ্যদের নিয়ে, অন্যদিকে খাজা মঈনুদ্দিন তার মুরিদদের সাথে। অজয়পাল শুরু করলেন তার জাদুবিদ্যা। তিনি মন্ত্র পড়তে লাগলেন। হঠাৎ দেখা গেল একটা বিশাল পাথর আকাশে উঠে গেল, স্থির হয়ে ভাসছে বাতাসে। মানুষ অবাক হয়ে দেখছে। অজয়পাল নিজেও যোগ বলে ভাসতে শুরু করলেন আকাশে। তার মুখে বিজয়ী হাসি। তিনি চিৎকার করে বললেন, দেখো সবাই, এই হলো আমার শক্তি। ওই বিদেশি ফকিরের কি ক্ষমতা দেখি। খাজা মঈনুদ্দিন তখন উজু করছিলেন, শান্তভাবে পানি দিয়ে হাত মুখ ধুচ্ছেন। কোনো তাড়াহুড়ো নেই, কোনো চিন্তা নেই, যেন কিছুই হচ্ছে না। অজু শেষ করে তিনি যখন পা ধুতে গেলেন, তখন তার একটা পুরনো চপ্পল খুলে রাখলেন মাটিতে। ঠিক সেই মুহূর্তে তিনি শুধু বললেন, বিসমিল্লাহ, অর্থাৎ আল্লাহর নামে। এবং কি আশ্চর্য, সেই চপ্পল মাটি থেকে উঠে গেল, দ্রুত গতিতে উড়ে গেল আকাশের দিকে। হাজার হাজার মানুষের সামনে সেই চপ্পল ধাওয়া করল অজয়পাল যোগীকে। যোগী পালাতে লাগলেন, কিন্তু চপ্পল তার পিছু ছাড়ল না, বারবার আঘাত করতে লাগল তাকে। অজয়পালের সমস্ত মন্ত্রবল ভেঙে গেল। তিনি চিৎকার করতে করতে আকাশ থেকে মাটিতে আছড়ে পড়লেন, আর সেই বিশাল পাথরও পড়ে গেল, কিন্তু কাউকে আঘাত না করে নিরাপদ জায়গায়। পুরো জায়গায় নিস্তব্ধতা। তারপর শুরু হল চারদিকে চমক। অজয়পাল উঠে দাঁড়ালেন। তার সমস্ত অহংকার চূর্ণ হয়ে গেছে। তিনি বুঝতে পারলেন, এটা কোনো সাধারণ মানুষের কাজ নয়, এটা আল্লাহর কুদরত। তিনি কাঁপা পায়ে এগিয়ে গেলেন খাজা মঈনুদ্দিনের দিকে। তার চোখে পানি। তিনি পড়ে গেলেন খাজা সাহেবের পায়ে। কাঁদতে কাঁদতে বললেন, হজরত, আমি ভুল করেছি। আমি আমার অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমাকে ক্ষমা করুন, আমাকে সত্যের পথ দেখান। খাজা মঈনুদ্দিন তুলে নিলেন তাকে, স্নেহভরা হাত রাখলেন তার মাথায়, বললেন, বৎস, তুমি এতদিন ভুল পথে ছিলে, কিন্তু আল্লাহ তোমাকে হিদায়াত দিয়েছেন। এখনই সেই সময় যখন তুমি সত্যিকারের শক্তির মালিককে চিনবে, যিনি আল্লাহ, সৃষ্টিকর্তা, পালনকর্তা। সেই মুহূর্তেই অজয়পাল উচ্চারণ করলেন কালেমা, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রসুলুল্লাহ। অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার রসুল। তিনি গ্রহণ করলেন ইসলাম এবং হয়ে গেলেন খাজা সাহেবের একজন একনিষ্ঠ মুরিদ। এই ঘটনার পর একের পর একজন মানুষ ইসলাম গ্রহণ করতে লাগল, না তরবারির জোরে, না কোনো চাপে, শুধুমাত্র ভালোবাসায়, সত্যের আকর্ষণে। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি এরপর আজমিরে স্থায়ীভাবে বসবাস শুরু করলেন। তিনি একটা ছোট্ট ঘর ভাড়া নিলেন। সেখানে শুরু হল তার দাওয়াতি কাজ। তার পদ্ধতি ছিল খুবই সহজ এবং কার্যকর। এক, ভালোবাসা ও সহানুভূতি দিয়ে। তিনি কখনো কাউকে জোর করতেন না, বরং তার আচরণ, তার চরিত্র, তার ভালোবাসা মানুষকে আকর্ষণ করত। দুই, সেবা। গরিব, অসহায়, রোগী সবার সেবা করতেন। ধনী, গরিব, হিন্দু, মুসলিম কোনো ভেদাভেদ করতেন না। তিন, লঙ্গরখানা। তিনি শুরু করলেন একটা বিনামূল্যে খাবার বিতরণ কেন্দ্র। যে কেউ, যে কোনো সময়, যে কোনো ধর্মের সবাই আসতে পারত খাবার খেতে। এটা আজও চালু আছে তার দরগায়। চার, সঙ্গীত ও কাওয়ালি। তিনি ব্যবহার করতেন আধ্যাত্মিক সঙ্গীত, যেটাকে বলা হয় কাওয়ালি বা শামা। এর মাধ্যমে মানুষের হৃদয় নরম হতো, আল্লাহর প্রেমে মগ্ন হতো। পাঁচ, উদারতা ও সহিষ্ণুতা। তিনি বলতেন, রহমদিলি, অর্থাৎ দয়াময় হৃদয়, এটাই সবচেয়ে বড় ইবাদত। খাজা মঈনুদ্দিনের কিছু বিখ্যাত উপদেশ। সবচেয়ে বড় ইবাদত হল ক্ষুধার্তকে খাওয়ানো এবং অসহায়ের সাহায্য করা। আল্লাহর নৈকট্য পাওয়ার তিনটি পথ: দরিয়াদিলি অর্থাৎ উদার হৃদয়, মেহরবানি অর্থাৎ দয়া, এবং রহমদিলি অর্থাৎ করুণা। যে আল্লাহকে ভালোবাসে সে সকল সৃষ্টিকে ভালোবাসে। তোমার শত্রুকেও ভালোবাসো, কারণ তারাও আল্লাহর সৃষ্টি। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহ ছিলেন সুন্নাহর পূর্ণ অনুসারী। তিনি বিয়ে করেছিলেন এবং তার সন্তানাদিও ছিল। তার প্রথম স্ত্রী ছিলেন বিবি উম্মাতুল্লাহ। তাদের দুই ছেলে এবং একটি মেয়ে হয়েছিল।
পরে তিনি আরেকটি বিয়ে করেন বিবি আসমাতের সাথে। তার সন্তানরাও ছিলেন অত্যন্ত আল্লাহভীরু এবং পরবর্তীতে তারাও ইসলাম প্রচারে ভূমিকা রেখেছিলেন। কিন্তু খাজা সাহেব নিজে থাকতেন অত্যন্ত সাদাসিধা জীবন, ফকিরের মতো জীবন, কম খাওয়া, কম ঘুমানো, বেশি ইবাদত করা। খাজা মঈনুদ্দিনের জীবনে অসংখ্য অলৌকিক ঘটনা ঘটেছে। কয়েকটি উল্লেখযোগ্য। ১. অন্ধের দৃষ্টি ফেরা। একবার এক অন্ধ ব্যক্তি এসে কাঁদতে লাগলেন খাজা সাহেবের সামনে। খাজা সাহেব দোয়া করলেন, সেই ব্যক্তি তৎক্ষণাৎ দেখতে পেল। ২. বৃষ্টির জন্য দোয়া। একবার আজমিরে তীব্র খরা দেখা দিল। ফসল নষ্ট হচ্ছে, মানুষ কষ্ট পাচ্ছে। মানুষ এলো খাজা সাহেবের কাছে, তিনি দোয়া করলেন আর সাথে সাথে আকাশে মেঘ জমল, শুরু হল বৃষ্টি। ৩. রাজার অসুখ সারানো। একবার রাজা পৃথ্বীরাজের পরিবারের কেউ মারাত্মক অসুস্থ হলে খাজা সাহেবের দোয়ায় সুস্থ হয়ে যায়। এতে রাজাও তার প্রতি শ্রদ্ধাশীল হয়ে যান। ৪. দূরের খবর জানা। অনেকবার তিনি দূরের ঘটনা আগে থেকেই বলে দিতেন। একবার তিনি বললেন, মোহাম্মদ ঘুরি শীঘ্রই এই অঞ্চলে আসবেন এবং ইসলামী শাসন প্রতিষ্ঠিত হবে। কয়েক বছর পরেই তাই হল। কিন্তু খাজা সাহেব কখনো এসব নিয়ে অহংকার করতেন না, বরং বলতেন, এসব আল্লাহর দান, আমি তো শুধু একজন কামিনা বান্দা, অর্থাৎ তুচ্ছ বান্দা। খাজা মঈনুদ্দিনের অসংখ্য মুরিদ ছিল। তাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিলেন ১. কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। তিনি দিল্লিতে ইসলাম প্রচার করেন এবং সেখানে তার মাজার আজও বিখ্যাত। ২. হামিদুদ্দিন নাগরী, তামিলনাড়ুর নাগরে তার মাজার। ৩. ওসমান হারুনি, বিভিন্ন অঞ্চলে দাওয়াতি কাজ করেন। খাজা সাহেব তার শিষ্যদের পাঠিয়ে দিলেন ভারতের বিভিন্ন প্রান্তে। এভাবে চিস্তিয়া তরিকা ছড়িয়ে পড়ল পুরো উপমহাদেশে, বাংলা, বিহার, গুজরাট, দাক্ষিণাত্য সব জায়গায়। বয়স বাড়ার সাথে সাথে খাজা মঈনুদ্দিন আরও বেশি নিভৃতচারী হয়ে গেলেন। তিনি বেশিরভাগ সময় ইবাদতে কাটাতেন। রাতের পর রাত তিনি কাঁদতেন আল্লাহর সামনে, প্রার্থনা করতেন উম্মতে মোহাম্মদের জন্য। হিজরি ৬৩৩ সালের ৬ রজব। খাজা মঈনুদ্দিনের বয়স তখন প্রায় ৯৭ বছর। তিনি তার ঘরে একা ইবাদতে মগ্ন ছিলেন। সেদিন ফজরের আজানের ঠিক পরপর সিজদায় থাকা অবস্থায় তার পবিত্র রূহ অর্থাৎ আত্মা ফিরে গেল তার প্রভুর কাছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পুরো আজমির শহর কাঁদল, হিন্দু মুসলিম সবাই কাঁদল। কারণ তিনি ছিলেন শুধু মুসলমানদের নয়, ছিলেন সকল মানুষের প্রিয়, সকলের Garib Nawaz, অর্থাৎ গরিবদের সাহায্যকারী। তাকে দাফন করা হল তার ঘরেই, যেখানে তিনি ইবাদত করতেন। সেই জায়গায় আজ হয়ে উঠেছে বিশ্বের অন্যতম বৃহৎ দরগা শরীফ।
যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে দোয়া করে, ফাতিহা পড়ে। প্রতি বছর রজব মাসের ১ থেকে ৬ তারিখ পর্যন্ত পালিত হয় খাজা মঈনুদ্দিন চিশতির ওরস শরীফ, অর্থাৎ অফাতের বার্ষিকী। এই সময় পুরো বিশ্ব থেকে লাখ লাখ মানুষ জড়ো হয় আজমিরে। সেখানে হয় কাওয়ালি, কুরআন তেলাওয়াত, দোয়া মাহফিল। গরিবদের মধ্যে বিতরণ হয় লঙ্গর, অর্থাৎ বিনামূল্যে খাবার। এই ঐতিহ্য ৮০০ বছর ধরে চলে আসছে এবং আজও অব্যাহত আছে। খাজা মঈনুদ্দিন চিশতির জীবন থেকে আমরা কি শিখি? ১. প্রকৃত শক্তি। প্রকৃত শক্তি তরবারিতে নয়, হৃদয়ে। ভালোবাসা দিয়ে জয় করা যায় হাজারো মন। ২. নিঃস্বার্থ সেবা। ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবার সেবা করা, এটাই প্রকৃত ইবাদত। ৩. বিনয়। যত বড়ই হও, বিনয়ী থাকো। খাজা সাহেব এত বড় অলি হয়েও নিজেকে বলতেন কামিনা বান্দা। ৪. আল্লাহর উপর ভরসা। দুনিয়ার সব সম্পদ ছেড়ে শুধু আল্লাহর উপর নির্ভর করে তিনি এগিয়ে গিয়েছিলেন, আর আল্লাহ তাকে দিয়েছেন অকল্পনীয় সম্মান। ৫. দাওয়াত। ইসলামের দাওয়াত দিতে হয় ভালোবাসা, চরিত্র ও সেবা দিয়ে, জোর করে নয়। আজ থেকে প্রায় ৯০০ বছর আগে যে ফকির খালি হাতে এসেছিলেন ভারতে, তিনি আজ সুলতানুল হিন্দ, ভারতের আধ্যাত্মিক সম্রাট। তার কোনো সেনাবাহিনী ছিল না, কোনো রাজ্য ছিল না, কোনো সম্পদ ছিল না, কিন্তু ছিল আল্লাহর সাথে সম্পর্ক, মানুষের প্রতি ভালোবাসা এবং সত্যের উপর অটল থাকার দৃঢ়তা। আজ তার নাম উচ্চারিত হয় লাখো মানুষের মুখে। তার দরগায় প্রতিদিন জ্বলে অসংখ্য প্রদীপ। তার শেখানো পথে আজও চলছে লাখো মানুষ। এটাই হল আল্লাহর ওয়াদা, যে আমার জন্য সবকিছু ছেড়ে দেয়, আমি তাকে এমন কিছু দিই যা সে কল্পনাও করতে পারে না। খাজা মঈনুদ্দিন চিশতী রাহমাতুল্লাহি আলাইহি, আল্লাহর রহমত তার উপর বর্ষিত হোক, আমাদের দেখিয়ে গেছেন যে প্রকৃত বিজয় হল হৃদয়ের বিজয় এবং প্রকৃত সাম্রাজ্য হল মানুষের ভালোবাসার সাম্রাজ্য। আল্লাহ আমাদের তার দেখানো পথে চলার তৌফিক দান করুন। আমিন।